নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে, উচ্ছে নটে শাক চচ্চড়ির রেসিপি। কেটে রাখা উচ্ছেগুলো সাদা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। উচ্ছে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে কেটে রাখা আলু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, কাঁচা পাকা লঙ্কা, ভেজে রাখা আলু, কেটে রাখা নোটে শাকগুলো দিয়ে দিলাম। লবণ, হলুদের গুঁড়ো দেব। সুস্বাদু এই রেসিপিটি খুব অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন। ভেজে রাখা বড়ি দিলাম, ভেজে রাখা উচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই উচ্ছে নটে শাক চচ্চড়ি রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে সবাই জানাবেন। নমস্কার।